সেই ভালোবাসার অভাবটা আজকে ঠাকুর আমাদের ঘুচিয়ে দিতে চাইছেন। সেই ভালোবাসার অভাবটা কিরকম না, আজকে একটু তার ছবিটা এঁকে দিলে বোঝা যাবে যে বাজারে যাবেন আপনি, ঔষধের দোকানে যাবেন, সেখানে জীবনদায়ী ঔষধে ভেজাল। আমাদের আরজি করে যা ঘটে গেল সেগুলো আমাদের প্রসঙ্গ নয়, কিন্তু বাস্তব জীবনে এগুলো তুলে ধরার খুবই প্রয়োজন যে আজকের সেই ওষুধে ভেজাল। আপনি বাজারে সবজি কিনতে যাবেন, সেখানে সবজি আপনি সবজি শশাটাকে তার আগের দিন রাতে ইনজেক্ট করা হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, যাতে শশাটা লোভনীয় হয়, দেখতে চকচকে হয়, দেখতে সুন্দর হয়, ওজনে বেড়ে যায়, সে একটা পরের দিন নাকি তার বিশাল আকৃতি হয়ে যায়। এই যে, অথচ সেই ঔষধটা কতখানি মানুষের জীবনে প্রয়োজন, সেটা মানুষের জীবনে সেটা ক্ষতিকারক কিনা, এসব বাদ বিচারের কোনো অবকাশই থাকে না। সেখানে কেন ওই ভালোবাসার অভাব। একটা সরষার তেলের দোকানে গিয়ে আপনি যখন, আমাদের এখানে সরষার তেল মালাইয়ের কল আছে, সেখানে যখন তার বাড়ির জন্য সরষের তেলটা দিচ্ছে, তখন আত্মীয়ের জন্য সরষের তেলটা দিচ্ছে, সেখানে তখন ভেজাল দিচ্ছে না। যখন সে বাজারে বিক্রি করছে তখন সেটাকে অন্য একটা জিনিস দিয়ে, কেমিক্যাল দিয়ে সেটাকে জাল করে দেওয়া হচ্ছে, যাতে মানুষের সেটা খেয়ে তৃপ্ত হচ্ছে, আনন্দ পাচ্ছে, আরো আরো করে খাচ্ছে। এবং তারপরে জানেন মাছ মাংস ইত্যাদিকে, মশলাগুলিকে এমনভাবে তার গন্ধকে ঢাকিয়ে সেগুলিকে মানুষ খাচ্ছে। আমরাও একদিন এইসব করেছি, কিন্তু ঠাকুরকে পেয়ে আজ আমরা সরে আসতে পেরেছি। এটা আমাকে কিন্তু কেউ আমিষ খাওয়ার কথা, নিরামিষ খাওয়ার কথা বলেনি, আমিষ খাওয়ার কথা বারণও করেননি, কিন্তু ঠাকুরের এই নাম ধ্যান সাধন ভজন করতে করতে তার ষষ্ঠ ব্রত নেওয়ার ইচ্ছা আপনা থেকেই হলো। আমাদের তখন গোপাল বিশ্বাসদা আসতেন দেওঘর থেকে, তিনি একদিন বললেন যে এই ছেলেটাকে ষষ্ঠনী দেওয়া প্রয়োজন। তাই আমি শুধু ঠাকুরের প্রার্থনা করতাম, নাম ধ্যান করতাম, তার সকালবেলা সাধন ভজন করতাম, এইগুলি যতটুকু করতাম বাস্তব বাইরে পরবর্তী সময়টা ঠাকুরের কাজে বেরিয়ে যেতাম। আমি এত গরিব ছিলাম, আমাদের অভাবী জীবন ছিল। আমি একটা বাড়িতে যখন আমি টিউশন করতাম, 20 টাকা বেতন দিত, তার থেকেই আমি তেল, সাবান, গামছা ইত্যাদি কিনতাম। কিন্তু তাদের বাড়িতে থাকতাম এবং আপনজনের মতো। সেই বাড়িতে আমি থাকতাম আপনজনের মতো, মানে তার কখনো সময় পেলেই তার বাগানের ঘাসটা মেরে দেওয়া, কখন তাদের একটা দোকান ছিল সেই দোকানে চলে যাওয়া, তাদের বাজারে দোকান যেত সেখানে আমি গিয়ে হেল্প করতাম, গমটা কুটিয়ে আনা। আমি তার বাড়িতে মাস্টারের চাকরি করতাম, টিউশন মাস্টার ছিলাম। তো আজকে সে কথাগুলো প্রসঙ্গ নয়, কিন্তু বলছি যে ঠাকুর আমাদের কোথা থেকে তুলে আনছেন এই কথাটা বলতে গিয়ে আমি প্রসঙ্গটা করলাম। ঠাকুরের অফুরন্ত কথা আছে, কত কথা আছে। আমরা এই যে দুধ খাই, দুধটা কিনতে যখন যাই, বার থেকে দুধটা সলিড বেরোচ্ছে, কিন্তু মানুষ যখন হাত দিচ্ছে সেটা তখন জলে জল মিশিয়ে দিচ্ছে।
সরষা তেলটা, সরষাটা কিন্তু খাঁটি, সেখান থেকে যখন তেলটা বের করে নেওয়া হচ্ছে তাও খাঁটি, কিন্তু মানুষের হাতে যখন পড়ছে সেটা তখন ভেজাল হয়ে যাচ্ছে। তাহলে মানুষ আজ অপ্রকৃতস্থ হয়ে গেছে, মানুষ আজকে প্রকৃত না হয়ে অপ্রকৃতস্থ হয়ে গেছে। তাই ইষ্টমুখীন জীবন ছাড়া এই প্রবৃত্তিমুখী জীবন থেকে সরে আসা মুশকিল। তাই দয়াল ঠাকুর আমাদের সেই ইষ্টমুখী জীবন চলনার কথা কি সুন্দর করে বলেছেন। কিন্তু এই কথা যখন আমরা ওই ডিপি ওয়ার্কসের মাধ্যমে যাই, ঠাকুর এই কথা বহুদিন আগে বলেছেন। আজকের যে আমার আচার্যদেব অবিন্দা এসব কথা আজকে ডিপি ওয়ার্কসের কথা বলছেন, ঠাকুরও এক সময় এসব কথা বলেছেন। তিনি এক দাদাকে বলছেন যে আজকের মানুষের শিক্ষার বড় অভাব, সেই শিক্ষাকে ঘুচাতে গেলে আজকে তিনি যাজক, অধ্বর্য এবং ঋত্বিক দল সৃষ্টি করলেন। বলছেন এরা প্রতি বাড়ি বাড়ি গিয়ে মানুষের জীবন চলনাটা কেমন, মানুষ কি করলে ভালো হয়, কি না করলে তার ক্ষতি হবে না, কি করলে সে সুন্দর জীবনযাপন করলে, কি করলে সে তার দাম্পত্য জীবনটি সুন্দর হবে, কি করলে তার সন্তানটি সুন্দর হবে, সেই সন্তান চর্যা এবং দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আর সামাজিক জীবন, ব্যবহারিক জীবন, সবটা নিয়ে ঠাকুর কত সুন্দর করে তা বলছেন। এবং তিনি এই যে যাজক, অধ্বর্য এবং ঋত্বিক দল তৈরি করলেন, সেই তাদের বাড়ি বাড়ি গিয়ে চর্চার কথা বলেছেন, আলোচনার কথা বলেছেন। আজকে যেটাকে আমার আচার্যদেব এবং অবিন্দা বাস্তবমুখী করে তুলেছেন এবং সেটা একটা প্রসেসের মধ্যে নিয়ে এসেছেন। আমরাও এই যে আজকের উপরে প্রার্থনা করছি, আজকে প্রার্থনা বাতিল করেছি, আমরা সকালেই বেরিয়ে যাই। আমরা এই বীরভূম ওই নামধ্যান মহাযজ্ঞে ঢুকি, তারপরে প্রার্থনার আগে 5টায় বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে একটা বাড়িতে ঠিক করি, তাদের আগের দিন বলা থাকে, সেখানে গিয়ে আমরা নাম ধ্যান অভ্যাস করব এবং প্রার্থনা বন্দনা করব এবং ঠাকুরের আধ ঘন্টা আমরা চর্চা করব। এই বলে আমরা দু তিনজন মিলে এই প্রতি বাড়ি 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 গিয়ে এমন করে ডিপি ওয়ার্কসের কাজটা করি। আমরা তো সময়ও পাই না। আমার একটা ছোট্ট ব্যবসা থেকে আজকের ব্যবসাটা বৃহৎ আকার ধারণ করেছে, কিন্তু আজকের বুঝেছি ঠাকুরের চর্চা ছাড়া এই ব্যবসা, টাকা পয়সা, ধন দৌলত কিছুই না, এর কোনো মূল্যই নেই। ঠাকুর আজকে সেটা আমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছেন। কিন্তু অর্থেরও প্রয়োজন আছে, কিন্তু সেই প্রয়োজনটাকে আমরা বেসামাল করে তুলি। সে অর্থ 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 করতে করতে গিয়ে আমরা সেই পরমার্থকে হারাই, আমরা বেঘরে ডুবে যাই, আমরা সেই শান্তির পরিবর্তে অশান্তিকে ডেকে আনি। তাই ঠাকুর এই কথাগুলি আমাদের ভালো করে আজকে আচার্যদেব এবং অবিন্দার মাধ্যম দিয়ে তিনি আমাদের ঢুকে, তাই তিনি পরম্পরায় 10,000 বছর লীলা করবেন কথা বলছেন। তিনি 10,000 বছর এইভাবে পরম্পরার মধ্য দিয়ে লীলা করে যাবেন। আজও আমরা সেই ঠাকুরের স্বাদ আমার আচার্যদেব এবং অবিন্দার মধ্য দিয়েই পাই। তো তাই আজকের বিজ্ঞানেরও উন্নতি প্রচুর হয়েছে। আমরা গানটার মধ্যে শুনলাম বিজ্ঞানের প্রচুর উন্নতি হয়েছে। কি হয়েছে না, বিজ্ঞান আমাদের যেমন অসুখ বেসুখ, আমাদের এই যে একটা শরীরের মধ্যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের সার্জারি হবে, সেগুলোর থেকে অনেক উন্নত হয়েছে। কিন্তু তার পাশাপাশি মানুষের বেশিরভাগ তৈরি হয়েছে অমানবিক দিকটা। মানুষের মানে পরিষেবার পরিবর্তে আজকে মিসাইলের যে বানানোর যে প্রতিযোগিতা, হ্যাঁ, সেই আজকে বেড়ে চলছে। পাশাপাশি যেমন আমাদের মানুষের বিজ্ঞান তৈরি হয়েছিল মানুষের সুবিধার জন্য, মানুষের সুখের জন্য, মানুষের আনন্দের জন্য, মানুষের পরিতৃপ্তির জন্য, কিন্তু সেগুলি আজকের মানুষের সেই ভালো মানুষের অভাবে আজকের কি অবস্থায়, সেটা বিজ্ঞান আজকের আমাদের কাছে অভিশাপ হয়ে গিয়েছে, বাস্তবিকই অভিশাপ হয়ে গিয়েছে। তাই আজকের আমাদের ঠাকুরকে আরো আরো করে জড়িয়ে ধরা ছাড়া আমাদের কোনো উপায় নেই, কোনো উপায় নেই। তাই ঠাকুর আমাদের এক যতীনদা জিজ্ঞাসা করছেন যে আদর্শ জীবনযাপন করলে এত আনন্দ হয়, তবু কেন মানুষ তাকে ছেড়ে সুখ ভোগে মত্ত হয়? প্রকৃত সুখ তারা পায় না, কিন্তু সুখ ভোগে মত্ত হয়। আমরা জানি আমাদের রামকৃষ্ণদেব ঠাকুর অন্তরে, মানে রামকৃষ্ণদেব চলে যাওয়ার পরে 2 বছর পরে ঠাকুর এলেন। তিনি আমাদের সেই রামকৃষ্ণদেব যেখানে ছেড়েছেন ঠাকুর সেখানে শুরু করেছেন। সেই রামকৃষ্ণদেবের একটা গল্প তিনি বলছেন কি সুন্দর করে, যে পিঁপড়ে একটা সেই গুড় খেতে যায়, সে গুড় খেতে গিয়ে সে পিঁপড়েটা প্রথমে তার ধারের থেকে থেকে সে একটু একটু করে সেই আস্বাদন করে গুড়টা। মা গো, আমাকে একটু সময় হইলে একটু বলে দেবেন মা, একটু কটা পর্যন্ত আমি বলবো মা?
6:10 পর্যন্ত বলুন। 6:10 পর্যন্ত বললে হবে।
আচ্ছা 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 মা, সেই পিঁপড়েরা করে কি না, পাশে গিয়ে ওই গুড়ের বাটির মধ্যে বা ভান্ডের মধ্যে গিয়ে একটু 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 করে আহরণ করে এবং তারপরে ফিরে আসে, আবার একটু যায়, আবার ফিরে আসে, খেতে সে আনন্দ পায়। কিন্তু আবার কিছু পিঁপড়ে আছে আরো লোভী, আরো লোভী, আরো চাই, আরো চাই বলে সে আস্তে আস্তে করে হামাগুড়ি দিয়ে ওই মাঝে চলে যায়। তখন তার কি হয়, সে তখন হাতে পায়ে জড়িয়ে পিঁপড়েটা তার প্রাণ হারায়। তা আমাদের জীবনও সেরকম, মানে এমন করে ঠাকুর আমাদের প্রতি মুহূর্তে সচেতন করেছেন কি সুন্দর করে সেই বিজ্ঞান। তাই আমাদের এই যে আমাদের যে অভাবটা, মানে আমাদের তিনি এই অভাবটা আমাদের ধরিয়ে দিচ্ছেন, বোধটাকে আমাদের কি সুন্দর করে তুলে ধরছেন। ঠাকুরও কত কথা এমন করে বলেছেন, আমাদের ব্যবহারিক জীবন দিয়ে আচার্যদেব বলেছেন আমাদের তিনি হচ্ছে আমাদের সল্ট অফ লাইফ। একটা মা কত রান্না করেন, সেই রান্নার মধ্যে দেখা গেল অনেক মশলা টসলা দিয়ে রান্না করেছেন, তিনি শেষে এই নুনটা দিতে ভুলে গেছেন, সেই সবজিটা খেয়ে আরাম পাওয়া যাবে না, আনন্দ পাওয়া যাবে না, পরিতৃপ্ত হওয়া যাবে না। তাই ঠাকুরও যদি আমার জীবনে না থাকে, ঠাকুরকে যদি আমি আমার তার কথাগুলি আমি মেনে চলার চেষ্টা না করি, আমি যত বড় অর্থবান হই না কেন, যত বড় নেতা হই না কেন, যত বড় যশস্বী হই না কেন, যত বড় ডাক্তার হই না কেন, আমার জীবনে তার আনন্দ কখনো আমি উপভোগ করতে পারবো না, শান্তি স্বস্তি আনন্দ উপভোগ করতে পারবো না যদি সেই ঠাকুরকে না নিয়ে চলি। তাই রামকৃষ্ণদেব বলছেন যে সংসারী হওয়ার আগে সে ভালো করে তেল মাখতে বলছেন, কাঁঠালটা ভাঙার আগে সে কাঁঠাল সঙ্গে উপমা দিয়েছেন যে কাঁঠালটা যখন ভাঙবি তখন ভালো করে সরষার তেলটা হাতে মেখে নিবি, যাতে আমাকে না ওটা জড়ে ধরে। তাই আমাদের ঠাকুরকে নিয়ে আমার সংসার জীবনের সঙ্গে ঠাকুর কত প্রয়োজনীয়, কত আমাদের জীবনের খাওয়া দাওয়া ওঠা বসা সব তিনি আমাদের শিখিয়ে দিয়েছেন। তাই তিনি he the salt of life, আমার জীবনের লবণ তিনি। যেমন সবজিটা আমার বিস্বাদ হয়ে যায়, আমার জীবনটাও আমার সেই ঠাকুর বিহীন আমার জীবনটাও একদিন বিস্বাদ হয়ে যাবে, তাকে আমি উপভোগ করতে পারবো না। আমরা ভোগের জন্য কিন্তু এই ডাক্তারি পড়া হ্যান ত্যান হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি করি, ডাক্তারি কবিরাজি আর মাস্টারি আর চাকরি বাকরি এইসব দৌড়াই, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি তাকে আমরা সঙ্গে না জড়িয়ে নিই, না তাকে ধরে নিই, তাহলে কিন্তু আমার জীবন কিন্তু আনন্দের হবে না, সুখের হবে না। He the cement of fact, আমার cement of life, he the cement of my life, the cementing factor. একটা দেওয়াল, বাড়ির দেওয়াল তৈরি হয় কতগুলো ইট, কত হাজার হাজার ইট দিয়ে, কিন্তু সেই সিমেন্টিং ফ্যাক্টরটা কি করে না, সেই সিমেন্ট গুলো একটা ইটকে আর একটা ইটকে ধরে রাখে, একটা ইট আর একটা ইটকে ধরে রাখে। আমাদের সৎসঙ্গ জগতেও সেই ঠাকুর আমাদের সিমেন্টিং ফ্যাক্টর। আজকের যে এই আপনাদের সঙ্গে আমার প্রথম পরিচিতি, আপনাদের সঙ্গে এই যোগাযোগ, এও সেই তিনি আমাদের মূলে রয়েছেন। তো ঠাকুর সেই নাম ধ্যানকে গুরুত্ব দিতে বলছেন। আমার আচার্যদেব ইদানিং তো অসম্ভবভাবে বলছেন যে 5 মিনিট অন্তত নাম ধ্যান, কলি জীব নাম ধ্যান করতে পারে না, তিনি তাদের দয়া পরবশ হয়ে বলছেন 5টা মিনিট অন্তত ঠাকুরের কাছে নাম ধ্যানের কথা বলছেন। তিনি আরো কম করে বলছেন যে 1টা মিনিট অন্তত ঠাকুরের কাছে বসে তার ইষ্টভীতিটা এর সঙ্গে করা, তিনি আমাদের কত সৌভাগ্য এনে দিয়েছেন। আজ যত পুরুষোত্তম পৃথিবীতে এসেছেন, আমরা পুরুষোত্তমকে পেয়েছি, এ আমাদের সৌভাগ্যের কারণ, কারণ তিনি আমাদের বিস্ময়। আজকের আমাদের হযরত রসুল, যীশু খ্রিস্ট এবং শ্রীকৃষ্ণ, আপনার চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণদেব, এই অবতার পুরুষ একের পর এক এসছেন। তিনি বলছেন সত্যানুসরণে, বলছেন পূর্ববর্তীকে অধিকার করেই পরবর্তীর আবির্ভাব। তো তিনি এই যুগে এসছেন, তার মধ্যে সেই আবির্ভাব, তিনি তার মধ্যে সমস্ত পুরুষোত্তম, সমস্ত দেবদেবীর প্রকাশ আমরা দেখতে পাই। তিনি কাউকে মানে ছোট করেননি, তিনি সবাইকে বরং আরো পরিপূরিত করেছেন। আমরা তার কাছে গিয়ে আমরা ভালো করে শ্রীকৃষ্ণকে জেনেছি, আমরা তার কাছে গিয়ে ভালো করে চৈতন্য মহাপ্রভুকে জেনেছি, তার কাছে গিয়ে রামকৃষ্ণকে ভালো করে জেনেছি। এটা আমাদের সৌভাগ্য যে আজকের গুরুবাদের দেশ ভারতবর্ষ, গুরুবাদের দেশ, এখানে গুরুর অভাব নেই, কিন্তু আমরা প্রকৃত গুরু, আমরা যে এই যে ঠাকুরকে পেয়েছি, পুরুষোত্তম গুরুকে পেয়েছি, এটা আমাদের জন্ম জন্মান্তরের সৌভাগ্য। যারা তার কাছে এসেছি এবং যারা তাকে নিয়ে সাধন ভজন করছি, আমরা জন্ম জন্মান্তরের সৌভাগ্য, এটা বলবো। কিন্তু যারা তাকে পেয়েও সে লাঠিটা হারালো, একটা অন্ধ, তিনি বলছেন যষ্টিচ্যুত হওয়া আরো দুর্ভাগ্য। একটা অন্ধ হওয়া দুর্ভাগ্য বটে, কিন্তু যষ্টিচ্যুত হওয়া আরো দুর্ভাগ্য। অনেকে ঠাকুর লাভ করেও তাকে ঠিক মতো তাকে নিয়ে চলছে না, তা ঠাকুরের দয়াটা তারা অনুভব করতে পারছে না। তাই আমার এই যে ঠাকুর, আমাদের আচার্যদেব অবিন্দা প্রতিনিয়ত সেই নাম ধ্যান সাধন ভজন এবং ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে আমাদের সাধনাটাকে একদম বাস্তবমুখী করেছেন। আমি যখন একটা বাড়িতে যাচ্ছি, সেই বাড়িতে তারা উঠতে পারছে না, তখন আমরা তার বাড়ির দুয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রার্থনার সময় হয়ে গেছে, প্রার্থনা করছি, কবাটে ধাক্কা দিচ্ছি আস্তে আস্তে করে। সেটি মাটি দাদাটি উঠলেন, শঙ্খধ্বনি করলেন, আমাদের তড়ি ঝড়ি আর বসার ব্যবস্থা করে দিলেন। আবার প্রার্থনা করলাম, সেখানে একটু বসে নাম ধ্যান করলাম, ঠাকুরের চর্চা করলাম। তারা পরবর্তীকালে সেই বাড়িতে এই 2 দিন আগে এক বাড়িতে প্রার্থনা করেছে, টাকার পয়সার অভাব নেই, লাখো লাখো টাকা। তাদের বাড়িতে বিরাট ব্যবসা, এই যে আপনার পাথরের ব্যবসা, বালি ইটের ব্যবসা, আর বিরাট বড় বাড়ি, কিন্তু ঠাকুরকে রেখেছে, আমার ঠাকুরকে রেখেছে। আমার তখন চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু তাদেরকে বললে তো তার কষ্ট হবে। তাই একটা গোডাউনের মধ্যে, যেখানে তাদের মার্বেল গুলোকে থরে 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 উঁচু, বিরাট উঁচু ঘরে একটা মার্বেল রেখেছে, একটা রাস্তা ছোট্ট, সেই রাস্তার ধারে ঠাকুরকে একটি জায়গায় ইটের মধ্যে বসেছে। আমি তখন বললাম, ভাই তোমরা কিছু মনে করো না, আমার থেকে ছোট হয়, ভাই তোমরা কিছু মনে করো না, যদি তোমাদের একটু পাথরের টুকরা দাও আর একটা এটা এ দাও, একটু পিরেক টিরেক দাও, আমি তাহলে তোমার দেওয়ালে একটু সুন্দর করে ঠাকুরকে একটু বসিয়ে দিই, আমার একটু আনন্দ হয়। এখানে তোমার যে ঝাঁট ফাঁট দিচ্ছ, চলাফেরা করছো, আমার ঠাকুর আচার্যদেবের গায়ে আমি হাত দিয়ে এরকম করে দেখালাম, দেখো ভাই কত ধুলার মধ্যে তিনি বসে আছেন, তিনি তো রাজাধিরাজ, আমরা তাকে ঠিক মতো আমাদেরই অযোগ্যতার জন্য তাকে ঠিক মতো ওই জায়গা দিতে পারিনি ভাই। বলার পরে দাদাটার ভাবান্তর হলো, সে বললো আমার বাড়িতে কবে সৎসঙ্গ করবেন বলুন। আমি সেদিনকার তার বাড়িতে আমাকে একটা জায়গায় নিয়ে গেল, একটা বাড়ি তার একটা ক্যামেরায় নিয়ে গেল। সেখানে দেখলাম যে রাজস্থানের তৈরি খুব বড় বড় সিংহাসন, পাথরের সিংহাসন। সেই সিংহাসন আমাকে দেখালো যে দাদা এগুলি কি একটি ঠাকুরকে বসাতে পারি? আমি তার মধ্যে আমি বলি অসম্ভব ব্যাপার, ঠাকুর তো আমি এটা দেখে খুশি হচ্ছি, তুমি যে এমন একটা সিংহাসন ধার্য, সেই সিংহাসনটার দাম 20,000 টাকা, তোমার এমন করে মতান্তর হলো, এই আমি আসার ফলে যে হলো, আমি কি করবো ভাই, তুমি ঈশ্বরের দয়া লাভ করো, ঠাকুরের দয়া লাভ করো। সে কিন্তু পঞ্চায়েত ছিল এককালে, তার বহু পয়সাপত্র এদিক ওদিক হয়ে গেছে, অনেক কিছু দুঃখের কথা সে বললো। আমি তাকে বললাম ভাই এখন অসুস্থ ওষুধ আছে, আমি বললাম তুমি ঠাকুরকে ঠিক মতো জড়িয়ে ধরো, তুমি ঠিক মতো ঠাকুরকে জড়িয়ে ধরো, একটু নাম করো, তুমি তোমার মতো করে একটু বিছানায় বসে মাটাকেও বললাম যে মা রে, ওর কাছে বসে তুমি, তার ছেলে পুলে আরেক জায়গায় থাকে, আর একটা ঘরে থাকে, আমি সবাইকে নিয়ে একত্রে বসো, প্রার্থনা করো, আর এই বাণী পাঠ করো। আজকে যেই আমার এই এখানে মন্দিরে যে আজকের কত সুন্দর সুন্দর বই পাঠ হলো, সত্যানুসরণ, তারপর অনুশ্রুতি, নারীর নীতি, আচারচর্যা, বিবাহ বিধায়না, শাশ্বতী, এই গ্রন্থগুলো প্রতিদিনই পাঠ হয় এখানে। এই মুক্ত সেই আবহাওয়ার মধ্যে, সেই পরিবেশের মধ্যে প্রতিদিনই এই এমন করে ঠাকুরের এই বাণীগুলি একটা একটা মুক্ত মনে করি আমি ছড়ানো হচ্ছে। কিন্তু তেমন তার যদি দয়া হয়, কত মানুষ এই বাণীর মধ্য দিয়ে তারা তরে যায়। তাই আমাদের ঠাকুর আমাদের জীবনে এত প্রয়োজনীয়। আজকের একটা ঠাকুরকে নিয়ে চলার কথাই বলি যে আজকের একটা মেয়ে যখন বিয়ে করে, তখন সে ছোট বাড়িতে যখন সে প্রথম যায়, তখন মনটা তার বাপের বাড়ি থেকে যাওয়ার সময় সে কত কান্নাকাটি করে, যেতে চায় না। তারপরে সেখানে গিয়ে একদিন দুদিন থাকে, তারপর ফিরতির সময় সে আবার বাড়ি ফিরে আসে। বাবার বাড়িতে যখন আসে তার কত আনন্দ, আবার শ্বশুর বাড়িতে ফিরে যায়। সেখানে আস্তে আস্তে করে সেখানকার পরিবেশটা জানে, কোথায় কিটা থাকে, কোথায় ব্যবহারিক জিনিসগুলি কোথায় কিসে, আস্তে আস্তে করে স্বামীর বাড়িতে গিয়ে চিনতে শিখে। তারপরে দেখা যায় বছর পর বছর কেটে যায়, তখন বাবার বাড়ি থেকে ডাকতে যায়, মারে একবার যাবি না আমার বাড়িতে? তখন মা সেই মেয়েই বলে, বাবা গো এখন আমার আর সময় হবে না, আমার এখন এই কাজ ওই কাজ, এই আমার শাশুড়ির এই অবস্থা, শ্বশুর এই অসুস্থ, এই বাজার হাট, এই ছেলের পড়াশোনা, কোথায় আমি আমার সময় নেই বাবা, তোমরা বরং পারলে আসো মাকে নিয়ে একবার, এই বলতে থাকে। তাই আমার সময় বোধ হয়ে এলো মা, আমি ইতি টানবো। তাই আবার সে অন্তিম সময় ঠাকুরের কাছে শেষে বলছি যে আমরা যাতে তার দয়াটা অনুভব করি, আমার এই কৃতকর্মের দ্বারা আমার দয়াটা অনুভব করতে হবে। আমরা এমনি বাইরে বাইরে কীর্তন করলে হবে না, হাততালি দিলে হবে না, শুধু সৎসঙ্গ করে বেড়ালে হবে না। বাস্তবভাবে আমার জীবনে নাম ধ্যান চাই, সাধন ভজন চাই, বইপত্র পাঠ চাই, আর হচ্ছে সেই সাধু সঙ্গের কথা ঠাকুর যেটা বলছেন, আর হচ্ছে সেই ডিপি ওয়ার্কস আমার অবিন্দ আচার্যদেব যেটা বলেছেন, এই বাস্তব কর্মের সঙ্গে যোগ দিলেই আমার ঠাকুর আমার কাছে, আমার দেহের মধ্যে, আমার অন্তরের মধ্যে, আমার রক্তকণিকার মধ্যে, আমার কোষের মধ্যে তিনি জাগ্রত হয়ে উঠবেনই কি উঠবেন, উঠবেনই কি উঠবেন। যাই হোক, আমার প্রতি প্রত্যেককে আমার বিনম্র শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো এখানে ইতি টানছি। জয় গুরুমা, সবাই আমার ভালোবাসা জানবেন। জয় গুরু।